যদি জমির মালিকানা চিরস্থায়ীভাবে ধরে রাখতে হয় এবং জমিতে কোনো ধরনের ঝামেলা বা ঝঞ্ঝাট সৃষ্টি না হোক এই বিষয়টি যদি আমরা সকলে চাই তাহলে অবশ্যই জমি ক্রয়ের পর যখন দলিল রেজিস্ট্রেশন হবে বা জমি রেজিস্ট্রেশনের মাধ্যমে একটি দলিল তৈরি হবে এর পরপরই এই পাঁচটি কাজ অবশ্যই প্রত্যেকটা ভূমি মালিকগণকে করতে হবে এক নাম্বারে যখন আমরা দলিল রেজিস্ট্রেশন করব বা দলিল তৈরি করব ওই সময় সাধারণত আমরা সকলেই জানি যে দলিল রেজিস্ট্রেশন করার পর বা জমিটি রেজিস্ট্রেশন করার পর মূল দলিল হাতে পেতে আমাদের বেশ কিছুদিন সময় লাগে কোনো কোন জেলাতে এক থেকে দু বছর সময় লাগে আবার কোথাও ছ মাসের ভিতরে মূল দলিল দিয়ে দেয় এত দীর্ঘ দিন পর সাধারণত মূল দলিল আমরা হাতে পাবো যার কারণে দলিল রেজিস্ট্রেশন করার পর এক নম্বরে আমাদের দলিলের সার্টিফাইড কপি বা দলিলের নকল উঠিয়ে নিতে হবে দলিলের মূল কপি হাতে পেতে আমাদের যতদিনই সময় লাগুক না কেন দলিলের মূল কপি হাতে পাওয়ার পূর্বে আমাদের দলিলের সার্টিফাইড কপি বা নকল উঠিয়ে নিতে হবে এক্ষেত্রে সাধারণত জায়গা বিশেষ এক থেকে পনেরোশো পর্যন্ত খরচ লাগে এই টাকা ব্যয় করার মাধ্যমে আপনাকে অবশ্যই দলিলের একটি সার্টিফাইড কপি বা নকল উঠিয়ে নিতে হবে কেননা দলিলের মূল কপি হাতে পাওয়ার পূর্বে এই দলিলের সার্টিফাইড কপি হাতে পাওয়ার মাধ্যমে আপনি চাইলেই ওই জমিটি আবার হস্তান্তর করতে পারবেন এই দলিলের সার্টিফাইড কপি ব্যবহার করার মাধ্যমে এমনকি দলিলের মূল কপি ব্যবহার করার মাধ্যমে আপনি চাইলে আরও অন্যান্য অনেকগুলো কাজ আপনি করতে পারবেন এই জন্য মূল কপি পাওয়ার পূর্বে দলিলের সার্টিফাইড কপি বা নকল হাতে উঠিয়ে নিতে হবে বা নিজের কাছে সংগ্রহ করে নিতে হবে দ্বিতীয় পর্যায়ে আপনাকে যে কাজ করতে হবে সেটি হচ্ছে দলিলের সার্টিফাইড কপি বা নকল উঠিয়ে নেওয়ার পর আপনাকে নামজারির জন্য আবেদন করতে হবে সাধারণত আমরা সকলে নামজারি করার ক্ষেত্রে অবহেলা করে থাকি এবং অবজ্ঞা করি কিন্তু মূলত আপনি যতই জমি ক্রয় করেন এবং ক্রয় করার মাধ্যমে একটি দলিল রেজিস্ট্রেশন করে নেন না কেন এরপরও জমিটির মূল মালিক আপনি হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি নাম জারি প্রক্রিয়া সম্পন্ন না করছেন কেননা স্থানীয় পর্যায়ে বা ব্যক্তি পর্যায়ে আপনি জমির মালিকানা প্রমাণপত্র হিসেবে একটি দলিল পেলেও পরবর্তীতে আপনি যখনই ওই দলিল ওই জমিটির খাজনা প্রদান করতে চাইবেন বা ওই জমিটি আপনি হস্তান্তর করতে চাইবেন বা ওই জমিটি আপনি মূল মালিকানা লাভ করেছেন এই বিষয়টি প্রমাণ করতে চাইবেন তখনই আপনাকে ওই দলিলের একটি নামজারি কাগজ বা প্রস্তাবিত খতিয়ান আপনাকে দেখাতে হবে নতুন নতুন যে রেকর্ড এই নিজের নাম ওঠানোর ক্ষেত্রেও সাধারণত দলিল রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরপরই দলিলের সার্টিফাইড কপি যখন উঠাবেন তার পরপরই আপনাকে নামজারি কার্যক্রম সম্পন্ন করার জন্য এসিল অফিস বরাবর আপনাকে একটি আবেদন আবেদন করতে হবে তাছাড়া নামজারি প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত পূর্বে আপনি যার থেকে জমিটি ক্রয় করেছেন সে ব্যক্তি চাইলেই অন্য কারো কাছে আবার ওই জমিটি বিক্রয় করে দিতে পারে এই কারণে মূলত ওই ব্যক্তি যেন কোনো ধরনের অন্যায়ের আশ্রয় না নিতে পারে বা কোনো ধরনের প্রতারণার আশ্রয় না নিতে পারে যে কারণে আপনি যখনই জমিটি ক্রয় করবেন সাথে সাথে দলিলের একটি সার্টিফাইড কপি উঠাবেন এবং দলিলের সার্টিফাইড কপি উঠানোর পরপরে আপনি চাইলে নিজে থেকেই অনলাইনের মাধ্যমে নামজারির জন্য আপনি আবেদন করতে পারবেন এছাড়া আপনি যদি মনে করেন কোন একটি বিশ্বস্ত মাধ্যম ব্যবহার করার মাধ্যমে আপনি অনলাইনে আবেদন করবেন বা এসিলেন অফিসে আপনি আবেদন করবেন সে কাজটি আপনি করতে পারবেন সাধারণত নামজারি প্রক্রিয়া সম্পন্ন করার জন্য সরকারের পক্ষ থেকে ফিস নির্ধারণ করে দেওয়া হয়েছে এগারোশো টাকা এই এগারোশো টাকা খরচ করার মাধ্যমে আপনি চাইলে আপনার জমিটির নামজারি প্রক্রিয়া সম্পন্ন করে নিতে পারবেন এবং এই নামজারি প্রক্রিয়া যখন সম্পন্ন হয়ে যাবে ওই সময় আপনি জমিটির মালিকানা লাভ করেছেন এই মর্মে এই মর্মে সরকারের যে রেকর্ড বই আছে সেই রেকর্ড বই কারেকশন করে দিয়ে জমির পুরাতন মালিকের নাম সেখান থেকে কেটে দিয়ে নতুন মালিক হিসেবে আপনার নাম সেখানে অন্তর্ভুক্ত করে দেবে এবং আপনাকে একটি মালিকানা প্রমাণপত্র হিসেবে প্রস্তাবিত খতিয়ান প্রদান করবে বা তৃতীয় পর্যায়ে যে কাজটি আপনাকে অবশ্যই করতে হবে সেটি হচ্ছে আপনি দলিলের সার্টিফাইড কপি উঠিয়েছেন এবং নামজারি প্রক্রিয়াও সম্পন্ন করেছেন এরপর পরই আপনাকে ওই নামজারি খতিয়ান নিয়ে যাওয়ার মাধ্যমে আপনার ইউনিয়ন পরিষদ বা আপনি যদি পৌরসভার বাসিন্দা হয়ে থাকেন তাহলে পৌরসভায় যে পৌর ভূমি অফিস আছে সেখানে ওই প্রস্তাবিত খতিয়ানটি নিয়ে যাওয়ার মাধ্যমে আপনাকে একটি হোল্ডিং খুলতে হবে আপনি যদি ওই জমিটির খাজনা প্রদান করতে চান তাহলে খাজনা প্রদান করতে হলে অবশ্যই আপনার ওই খতিয়ানের একটি হোল্ডিং নাম্বার নিতে হবে আর যখন আপনি হোল্ডিং নাম্বার নিতে পারবেন তখনই আপনি চাইলেই বর্তমানে যে অনলাইন ডিজিটাল ব্যবস্থা চালু করা হয়েছে বা ক্যাশলেস ভূমি উন্নয়ন ব্যবস্থা চালু করা হয়েছে ওই হোল্ডিং নাম্বার নিতে পারলে আপনি এই ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থার মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনার জমির আপনি ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবেন এমনকি আরও এক বছর বছর দু তিন বছরের জন্য আপনি ভূমি কর প্রদান করতে পারছেন এটা অত্যন্ত যুগ উপযোগী একটা ব্যবস্থা বর্তমান ভূমি মন্ত্রণালয় গ্রহণ করেছে এবং এই ব্যবস্থার আলোকে আপনার এই বছর হয়তো হাতে টাকা আছে কিন্তু পরবর্তী বছরের হাতে টাকা আপনার নাও থাকতে পারে যার কারণে আপনি পূর্ব প্রস্তুতি স্বরূপ পরবর্তী বছরের জন্য আপনার অনলাইনে খাজনা আপনি প্রদান করে রাখতে পারছেন এটা অত্যন্ত সুন্দর একটি ব্যবস্থা তাহলে আপনি যদি অনলাইনে খাজনা প্রদান করতে চান আপনার জন্য সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটি হোল্ডিং নাম্বার খুলতে হবে এরপরে আপনাকে চতুর্থ পর্যায়ে যে কাজটি অবশ্যই করতে হবে সেটি হচ্ছে আপনার জমির খাজনা প্রদান করতে হবে সাধারণত প্রত্যেক বছর আপনি যদি আপনার জমির খাজনা প্রদান করতে থাকেন সেক্ষেত্রে আপনার খাজনা বকেয়া পড়বে না এবং আপনার উপরে বাড়তি কোনো বোঝা বা বাড়তি কোনো বার্ডেনও সৃষ্টি হবে না যার কারণে প্রতি বছর আর আপনার জমির খাজনা আপনি প্রদান করতে থাকবেন এবং আপনি যখন খাজনা প্রদান করবেন ওই সময় খাজনা প্রদানের যে মেমো বা যে দাখিলা সেই দাখিলাটি আপনি সংগ্রহে সংগ্রহ করার মাধ্যমে নিজের কাছে সংরক্ষণ করে রেখে দিবেন যেহেতু বর্তমানে অনলাইনে খাজনা প্রদান করতে হচ্ছে যার কারণে সর্বপ্রথম আপনি ভূমি অফিসে যাওয়ার মাধ্যমে আপনার জমিটির খাজনা প্রদান করবেন এবং পরবর্তী পর্যায়ে ওই ভূমি অফিসে যাওয়ার মাধ্যমে আপনি নিজের মোবাইলে একটি নিবন্ধন করে নেবেন অর্থাৎ নিজের নামে একটা রেজিস্ট্রেশন করে নেবেন আর এই রেজিস্ট্রেশনের মাধ্যমেই বা যে মোবাইল নাম্বার ব্যবহার করে আপনি রেজিস্ট্রেশন করবেন সেই রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বার দিয়েই আপনি পরবর্তীতে প্রত্যেক বছর চাইলে পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে খাজনা প্রদান করতে পারবেন তাহলে সর্বপ্রথম শুধুমাত্র আপনাকে একটি কাজ করতে হবে সেটা হচ্ছে আপনার হোল্ডিংটা অনুমোদন করে নিতে হবে ভূমি অফিস থেকে এই হোল্ডিং টা অনুমোদন করে নিতে পারলে আপনার পরবর্তীতে আ খাজনা প্রদানের ক্ষেত্রে আর কোনো ঝামেলা থাকবে না পঞ্চম পর্যায়ে আপনাকে যে কাজটি অবশ্যই করতে হবে সেটি হচ্ছে আপনার দলিলের সার্টিফাইড কপি বা নকল উঠিয়েছেন আপনি খাজনা প্রদ আপনি নাম জারি বা প্রস্তাবিত খতিয়ান গ্রহণ করেছেন আপনি হোল্ডিং নাম্বার খুলেছেন এবং আপনি খাজনাও প্রদান করেছেন এবং খাজনা প্রদানের মেমো বা দাখিলাটা আপনার কাছে রেখে দিয়েছেন কিন্তু আপনি ওই জমিটি নিজে একটু দখলে না যাওয়ার মাধ্যমে বা নিজের জমিটির বাউন্ডারি আপনি সীমানা চিহ্নিত না করেই ওই জমিটি অন্য কারো কাছে চাষাবাদ করতে দিয়েছেন বা ভোগ দখলের জন্য আপনি দিয়ে দিয়েছেন এটা চরম একটা বোকামির কাজ কেন না জমি ক্রয়ের পর পরই আপনার তৃতীয় যে পঞ্চম পর্যায়ে যে কাজটা অবশ্যই করতে হবে সেটি হচ্ছে আপনার জমির একটি বাউন্ডারি সীমানা বা আপনার জমির সীমানা আপনাকে চিহ্নিত করতে হবে আপনি যা থেকে জমিটি ক্রয় করেছেন সেই ব্যক্তিকে আপনি বলবেন যে আপনি উপস্থিত থেকে ভালো একজন সার্ভেয়ার বা আমিন দ্বারা জমিটি পরিমাপ করে আমাকে বুঝিয়ে দেন এবং সেই ব্যক্তি যখন আপনাকে জমিটি বুঝিয়ে দেবে বা আপনার জমির দখল আপনার কাছে হস্তান্তর করবে ওই সময় আপনার জমির পাশে যারা আছে তাদেরকে আপনি উপস্থিত রাখবেন এবং তাদের উপস্থিতিতে আপনি আপনার জমিটির দখল বুঝে নেবেন এক্ষেত্রে ওরাও কিন্তু আপনার সাক্ষী হয়ে গেল যে এই জমি বিক্রয় হয়ে গেছে এবং এই জমির বর্তমান মালিক হিসেবে আপনি মালিকানা লাভ করেছেন এবং জমিটির দখলও আপনি বুঝে নিলেন এবং আপনার জমি সৌহদিতে যারা আছে তারা সকলেই জ্ঞাত হতে পারলো বা তারা জানতে পারলো যে আপনার জমিটির উত্তর দক্ষিণ পশ্চিম পূর্ব কোন বাহুর মাপ কতটুকু সেই বিষয়টি তারা কিন্তু অবলোকন করতে পারলো এবং জানতে পারলো যার মাধ্যমে আপনার জমিটি ভোগ দখল করার ক্ষেত্রে কোনো ধরনের ঝামেলা বা ওই জমিটি দখল বুঝে নেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের বাধা বা প্রতিবন্ধকতা থাকলো না এই কারণে আপনি শুধু জমি কূরাই করলেই হবে না এবং জমির প্রয়োজনীয় ডকুমেন্টস বা কাগজগুলো আপনার কাছে সংগ্রহ করলেই হবে না আপনাকে এই ডকুমেন্টস গুলো বা কাগজগুলো সংগ্রহ করার পাশাপাশি অবশ্যই আপনার জমি দখলও বুঝে নিতে হবে